বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের নিয়ে সরকারের মেগা প্রজেক্ট মাঠে মারা গিয়েছে, শেষ পর্যন্ত চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে। এ ব্যর্থতার কোনো ধাপ বাকি নেই, এখন চূড়ান্তভাবে ব্যর্থ। সরকারের সব আসল ঘটনা, পরিকল্পনা গোপন, এতদিনে কি ঘটেছে সব ফাঁস হয়ে গিয়েছে। শুধু 6 সমন্বয়কের কথা বলছি না, সারা বাংলাদেশে বেশ কিছু সমন্বয়ক বিভিন্ন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মাধ্যমে চাপ প্রয়োগ করে ছাত্রলীগ, পুলিশ বাহিরে দাঁড়ানো আর ওদের মাধ্যমে সংবাদ সম্মেলন করে বরিশালে, যশোরে বিভিন্ন জায়গায় সব কর্মসূচি প্রত্যাহার করিয়েছে, ফরিদপুরে বিভিন্ন জায়গায় ঘটনা ঘটিয়েছে, খুলনায়। কিন্তু এই সব প্রজেক্ট ব্যর্থ হয়ে গেছে। এর মানে যারা কর্মসূচি প্রত্যাহার করেছিল সরকারের চাপে, কার্যত এখন তারাও আবার কর্মসূচিতে ফিরতে চাচ্ছে। মানে কিভাবে ব্যর্থ হতে পারে, এর চাইতে ব্যর্থতার কি হতে পারে? দর্শক, বিশেষ করে 6 সমন্বয়কের মুক্তি এবং তারা অনশন করেছিল, তাদের উপর নির্যাতন করা হয়েছিল, মানসিকভাবে টর্চার করা হয়েছিল, তাদেরকে বিবৃতি দিতে বাধ্য করা হয়েছিল, তাদের ডিভাইস সিজ করা হয়েছিল এবং সেখানে বিভিন্ন সফটওয়্যার ইনস্টল করেছে বলে অনেকে সন্দেহ করছে। এসব কারসাজি বলে দেওয়ার মাধ্যমে দেশে বিদেশে প্রমাণিত হয়েছে, আগেই প্রমাণিত হয়েছিল, কিন্তু আনুষ্ঠানিকভাবে আমি ফলাফল ঘোষণা করছি সরকারের প্রজেক্ট ব্যর্থ। মানে এই সরকার এখন লজ্জায়, যদি লজ্জা থাকতো তাহলে মুখ দেখাতে পারতো না, মুখে কাপড় ঢেকে তারপরে বের হতো যে সি কি করলাম, 6 সমন্বয়কের সাথে কি নাটক করলাম, সংবিধান মানলাম না, আইন মানলাম না, সেটা এক কথা, কিন্তু শেষ পর্যন্ত ধরা পড়লাম এইভাবে, ওরা শেষ পর্যন্ত বলে দিল, তো কি করলাম আর কি হলো, ওদের পাশে সারা পৃথিবী দাঁড়িয়েছে। তো দর্শক, এই ঘটনাটা জানানো দরকার। আলাদাভাবে বিবৃতি দিয়ে এই 6 সমন্বয়ক জানিয়ে দিয়েছে, তাদের উপর জোর করে বিবৃতি দেওয়ানো হয়েছিল। এর মানে গান পয়েন্টে যে বিবৃতির কথা আমরা বলছি এটা সত্য, ওদের উপর নির্যাতন করা হয়েছে, সব বলে দিয়েছে, আন্দোলন চলবে। এর মাধ্যমে সারা দেশে যারা আন্দোলন প্রত্যাহার করেছিল তারাও কার্যত আন্দোলনে ফিরল, কারণ ওই 6 জনকে অনুসরণেই অনেকে কর্মসূচি প্রত্যাহার করেছে বলে সরকার প্রচার করার চেষ্টা করেছে বা সংবাদ সম্মেলন করিয়েছিল। এখন এই 6 জন যেহেতু ঘোষণা দিয়েছে, এর মানে সবাই এখন আন্দোলনে আছে। দুই চারজনকে ম্যানেজ করে আন্দোলন বা ম্যানেজ বা চাপ প্রয়োগ করে আন্দোলন প্রত্যাহারের যে সরকারের প্রজেক্ট, এটা ব্যর্থ, এখন সবাই আন্দোলনে ফিরেছে এবং দেশ আবার উত্তল। আপনারা দেখেছেন শুক্রবার কি অবস্থা চলছে, অথচ বাংলাদেশে জুমার সময় কোনো আন্দোলনই এক সময় হতো না, মানে জুমার দিন শুক্রবার যে আন্দোলন বিরতি, বিএনপি জামাতের হরতাল অবরোধ, এগুলো অফ থাকতো। কিন্তু এখন শুক্রবার আর শনিবার নাই, আন্দোলন আন্দোলন। সরকার আবার ইন্টারনেট বন্ধ, ফেসবুক বন্ধ করার ষড়যন্ত্র করছে। 32 ঘন্টা অনশন মুক্ত 6 সমন্বয়ক। এই যে অনশনের ঘটনাটা চিন্তা করেছেন, ওরা কতটা চালাক, কতটা স্মার্ট, কতটা দূরদর্শী। ওরা ডিবি কার্যালয় থেকে অনশন করেছে। ওরা শুধু মুক্তি দিতে হবে এটা বলেন, ওরা বলছে আমাদেরকে কোর্টে প্রডিউস করেন, মামলা দিয়ে আদালতে চালান দিয়ে দিন।
অথবা মুক্তি দিন, কিন্তু কিছু করেনি। কি অমানবিক, আইনের প্রতি অশ্রদ্ধা। আর তারা যদি আইন করে জামাত শিবির নিষিদ্ধ, এটা জনগণ কেন মানবে? তারা নিজেরা সংবিধান মানে না, এরকম গুম রাখে, নতুন নতুন উদ্ভট কাণ্ড জন্ম দেয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের 6 সমন্বয়কের 32 ঘন্টা অনশনের পর গোয়েন্দা পুলিশের হেফাজত থেকে ছেড়ে দেওয়া হয়েছে। দেখেন, এই ডিবি হারুনকে যে সরানো হয়েছে, আরও নানান বিতর্কিত কর্মকাণ্ড, তার দুষ্টুমি, এগুলো হয়তোবা কারণ হিসেবে কাজ করেছে, কিন্তু মূল বিষয় এই 6 সমন্বয়ককে নিয়ে ডিবি আন্তর্জাতিকভাবে মারাত্মক চাপে পড়েছে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র থেকে শুরু করে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো সবাই কথা বলেছে এবং সিভিল সোসাইটির লোকজন আলটিমেটাম দিয়ে ডিবি কার্যালয়ে গিয়েছিল আলটিমেটাম শেষ হওয়ার পর। তো এই কাণ্ডে শেষ পর্যন্ত মূলত যে ডিবি এটা অন্যায় করেছে তাদেরকে আটকে রেখে, এটা বোঝাতেই সরকার বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় হারুন সাহেবকে শিফট করেছে। যদিও এটা হারুন সাহেবের দোষ বলে আমি মনে করি না, আমি হারুন সাহেবের পক্ষে, যেমন তার যে দুষ্টমি, ওই দুষ্টমিরও আমি পক্ষে, ওটা করতে পারে, ওটা অনেকেই করে, এটা কোনো ক্রাইম না, ওটা নিয়ে কথা বলার কিছু নেই, এটা সিম্পল ব্যাপার। আর কেউ যদি ওই দুষ্টমি একটু ভিডিওতে করে ফেলে, এজন্য সে ট্রান্সফার হতে পারে না অথবা তার চাকরি চলে যেতে পারে না, এটা কোনো আইনে নেই। যাই হোক, পরে পরিবারের সঙ্গে ডিবি কার্যালয় থেকে কালো রঙের গাড়িতে বেরিয়ে তারা চলে যান। মুক্ত হওয়া সমন্বয়করা আপনারা সবাই চেনেন, ওরা এখন আন্তর্জাতিক হিরো, জাতি হিরো বললে ভুল হবে, সারা পৃথিবী ওদের দিকে তাকিয়েছিল। এর আগের ঘটনা আপনারা জানেন কিভাবে ওদেরকে তুলে নিয়ে নির্যাতন করা হয়েছিল। নিরাপত্তা হেফাজতের কথা বলে তুলে নেওয়া যান এবং তাদের যে গুম রাখা হয়েছিল, আসলে তাদের নিরাপত্তা কিংবা তাদের সুচিকিৎসা বা এইসব কিছুর জন্য না, সেটা তারা বলে দিয়েছে। এখন তাদের এই অনশনের কথাটা একটু আমরা জানাতে চাই। নাহিদের বাবা বদরুল ইসলাম বলেন, প্রত্যেককে ডিবির আলাদা আলাদা গাড়ি দিয়ে বাসায় পৌঁছে দেওয়া হয়। 32 ঘন্টা অনশনের কারণে তারা সবাই ক্লান্ত। হাসানাত আবদুল্লাহ বলেন, সমন্বয়ক, আন্দোলনে গ্রেপ্তার হওয়া শেষ ব্যক্তিটি মুক্ত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। টানা 32 ঘন্টা অনশন করে আমরা সফল হয়েছি। আমাদের তারা হাইকোর্ট দেখানো শুরু করেছে। তারা বলেছে বিষয়টি হাইকোর্টে চলে গেছে, আমাদের কিছু করার নেই। বিষয়টি আমরা মেনে না নিয়ে বুধবার রাত থেকে অনশন শুরু করি। প্রথম অনশনে শুরু করেন আসিফ মাহমুদ। এই আসিফ মাহমুদ এই হিরোদের মধ্যে সবচাইতে বড় হিরো। আমাদের 6 জনকে আলাদা আলাদা সেলে রাখা হয়, যাতে করে পরস্পরের মধ্যে কোনো আলোচনা না করতে পারি। ডিবি কার্যালয় পুকুরের দিকে দেখা হলে হঠাৎ জানতে পারি সমন্বয়ক আসিফ অনশনে আছেন। পরে আমরা সবাই একসঙ্গে শুরু করলাম। অনশনের কারণে সমন্বয়ক আবু বকের মজুমদারকে মাত্রাতিরিক্ত গ্লুকোজ কমে যায়। তো এই যে অনশন, এটাও সরকারকে মারাত্মকভাবে বেকায়দায় ফেলেছে। দেখেন, ওরা বলছে যে আমাদেরকে এখন হাইকোর্ট দেখানো শুরু করেছে। আমরা যারা আইনের প্রতি শ্রদ্ধাশীল, এখন এই হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এগুলোও কিন্তু এই সরকারেরও একটা অস্ত্র ছিল, কিন্তু এখন সরকার সেটাও নষ্ট করে দিল। এর মানে সরকারের সামনে আর কোনো পথ নেই। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট দেখিয়েও আন্দোলন বা কাউকে নিবৃত্ত করার সুযোগ কিন্তু সরকার হারালো। অতএব সরকারের এই সমন্বয়কদের নিয়ে মেগা প্রজেক্ট বন্ধ সরকারের আরও বড় ক্ষতি করেছে।